জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। নতুন পুরাতন যারাই যুক্ত হয়েছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত ব্যবসায়িক বন্ধুগণ, আপনাদের জন্য আমি ভিডিও করে থাকি। যেহেতু আমরা কম রেটে মাল বিক্রি করি, তো সেক্ষেত্রে আমরা এই ইউটিউবের মাধ্যমে প্রচারণা করি, আপনাদেরকে তথ্য দিই, আপনাদেরকে জানাইয়ে দিই যে আমরা কম রেটে মাল বিক্রি করি। তো আজকে যারা নতুন দেখছেন, আশা করি সবাই আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ব্যবসায়িক হয়ে থাকেন তা আপনাদের কাজে লাগবে। আজকে আমার এই 5 দিনে যে লেডিসের যে মালগুলো আমি কানেকশন করেছি সেগুলো থেকে আপনাদেরকে আমি দেখাবো। বকলেসের হাপারের মাল, টু আপার, একটা দুইটা তিনটা চারটা কালার।
তোর মাল পিছনের যে মাল এটা বুঝে
সম্মানিত ভিউয়ার্স, এই টু আপারের চারটা কালার আমার হাতে চলে আসছে।
মাল শুনতে
আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন।
5,000 না, তোরা 5,000 টাকা।
এগুলো আপনার মার্কেট থেকে রেট কম, আমি আপনাদেরকে এগুলো 225 টাকার মধ্যেই দিব, বললাম 225 টাকার মধ্যেই দিব।
বাকিটা 300।
আর হচ্ছে যারা এগুলো কিনেন, আমার এই রেট আর মার্কেটের রেটের সাথে তফাৎটা আপনারা বুঝে গেছেন। তারপরে টু আপারের আরো, সরি, এখানে আবার আরো দুইটা কালার আছে কিন্তু, এখানে 4 এখানে 2, অর্থাৎ এই টু আপারের মালটা আমার 6টা কালার, 1 2 3 4 5 6। তারপর হচ্ছে আমার এখানে আরো কিছু টু আপারের মাল অ্যাড হয়েছে আবার ওই মালের সাথেই। এই যে আরেকটা ইউনিক ক্যাটাগরির মাল, ওয়াটারপ্রুফ, আনলিমিটেড ব্যবহার করতে পারবেন, আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। যারা তাড়াহুড়ো করে দেখতে চান, আমি পরামর্শ দিব আমার ভিডিওতে থাকার প্রয়োজন নাই। যারা অবশ্যই ধীরে সুস্থে দেখতে চান তারা দেখেন। বলবেন ভাই এত ঘন কথা কেন বলেন, এটা বলেন ওইটা বলেন, সেটা ভাই আপনার যদি ভালো না লাগলে আপনি ভিডিও দেখার প্রয়োজন নেই। আমার উদ্দেশ্য ব্যবসা প্রচার করা, আমার উদ্দেশ্য আমার পার্টিদেরকে মালের সম্বন্ধে ভালোভাবে তথ্য দেওয়া। এটা কিন্তু 220 টাকা রাখবো টু আপার। আপনারা একটু যদি খেয়াল করেন মাল গ্লেজফুল মাল বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে আরেকটা লেডিস মাল আবার নতুন অ্যাড হয়েছে আমার, এই মালগুলো আমার বিগত এই 2-4 দিনের মধ্যে। তারপর এই একটা আর্টিকেল দেখেন, অনেকেই আমার থেকে এই পর্যন্ত এই এক মাসে প্রচুর পরিমাণ এগুলো আপনারা আমার থেকে নিয়েছেন, বিশেষ করে আমার পার্টিরা। তো এগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 250 টাকা। দুইটা কালার, তিনটা ছিল, আরেকটা শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে এখানে আরেকটা ইউনিক মাল, যেটা আপনারা বাংলাদেশের 64 জেলায় আমরা বিশ্বাস করি, কারণ যেহেতু আমরা ছোট দোকানদার, আমাদের কাছে সব জেলার এই পার্টি আসে, আমরা বিশ্বাস করি এই মালগুলো আপনারা অবশ্যই ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। অরিজিনাল পিও, আর তিনটা কালার, আর এটার আরেকটা ডিজাইন আছে, সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নক করব। সম্মানিত ভিউয়ার্স, আমি যদি আমার এই ভিডিওটা মনে হয় যে ব্যবসায়িকদের জন্য ব্যবসায়িকদের জন্য কাজে লাগে কিংবা ব্যবসায়িকদের উপকার হয়, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার এই চ্যানেলটাকে আমার পাশেই থাকবেন। আরেকটা ইউনিক কানেকশন আপনারা একটু খেয়াল করে দেখবেন, একেবারে ওয়াটার প্রুফ। আপনারা প্যাক বৃষ্টি পানিতে যারা ব্যবহার করে তারা ব্যবহার করতে পারবে। 230-এর মধ্যেই আমি এগুলো আপনাদের থেকে দাম রাখবো। আসতে বললাম কেন, আমিও মাঝে মধ্যে বিশ্বাস করতে পারি না যে নতুন মাল আপনাদেরকে কমে দিয়ে দিচ্ছি। কিছুটা প্রসেসিং তো আমাদের কাছে থাকে, নাহলে আমরা কমে বিক্রি করবো কিভাবে? আমরা যে বলি আমরা কম রেটে মাল বিক্রি করি, হ্যাঁ অবশ্যই আমাদের হাতে কিছু প্রসেসিং থাকে বিধায়ী আমরা কিন্তু পারি। আরেকটা ইউনিক কালেকশন দুই ফিতার কালেকশন আপনারা দেখবেন যে এই যে দুই ফিতার একবারে নতুন কিন্তু আমার এই গত 5 দিনের মালের মধ্যে এই মালটাও দুই ফিতা খুব সুন্দর। এইটা কিন্তু 220 টাকা করে আমি রাখবো। আপনারা যার যত জোড়া ভালো লাগে আপনারা নিতে পারবেন। আরেকটা ইউনিক দুই ফিতার, এইটারও কালার আছে আমার হাতে, তো আপনারা চাইলে এখানে আমি দেখাচ্ছি কালার, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তার মানে অর্থাৎ এই আর্টিকেলের আমার কাছে ছয়টা, এগুলো কিন্তু কালো সল্টের মাল, ছয়টা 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 কালার আমার থেকে এগুলো আপনারা কালেকশন করে নিতে পারবেন। দাম রাখবো মাত্র 220 টাকা। আর এইটা একটু বেশি রাখবো, এইটা একটু বেশি রাখবো, এটা হচ্ছে 235 টাকা। একটু যদি ভালোভাবে দেখেন, আমার আসলে ক্যামেরাটা নর্মাল ক্যামেরা, যার কারণে আমি ভিডিও চাইলেও ওরকম কালারিং ভিডিও দিতে পারি না, যতটুকু দিই আপনারা এর মধ্যে আপনারা দেখে নিয়েন। তারপরে আরো কিছু বিবরণ আপনারা আমাদের থেকে সেটা হোয়াটসঅ্যাপে নক করে নিতে পারবেন। দেখবেন আমার এই মালগুলো কিন্তু একবারে নতুন নতুন করে অ্যাড হওয়া মাল, এগুলোর মধ্যে মাল। তারপর দুই ফিতারই আপনার টু আপারেরই, এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে দুইটা কালার, এগুলো আমাদের থেকে আপনারা 210 টাকা করে এগুলো নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, 210 টাকা। আর যদি কোনো পাইকার যদি এখানে অ্যাড হয়ে থাকেন আমাদের সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা দেখি আপনাদের জন্য কিছু করা যায় কিনা। তারপর এখানে দুই ফিতার আমার কাছে বেশ কিছু মাল আমার হাতে এগুলো আছে, আপনাদের যদি ভালো লাগে আমাদের থেকে এগুলো যোগাযোগ করে এগুলো আপনারা নিতে পারবেন। এগুলো আপনার হচ্ছে 220 টাকা। এটার কিন্তু কালার তিনটা, এটা কিন্তু কালার হলো তিনটা, এক, দুই, আরো একটা কালার আছে। আপনারা এগুলো আমাদের থেকে নিতে পারেন, যোগাযোগ করে আমাদের থেকে নিতে পারেন, বিক্রি করতে পারবেন। তারপর হচ্ছে আমি আরো কিছু মাল দেখাচ্ছি আপনাদেরকে, আর যেগুলো অন্য অন্য মার্কেট থেকে আমরা গ্যারান্টি দিয়ে বলি যে আলম সুপার মার্কেটে আমরা কম রেটে মাল বিক্রি করি। তো আমাদের এখানে বড় বড় পার্টিগুলো কেন আসে? অত মার্কেট থেকে আমাদের এখানে আসে, আমরা কম রেটে মাল বিক্রি করি। এগুলো মার্কেটে 340 প্লাস, ভালো ব্র্যান্ডের যদি মাল হয়, যেটা যদি অরিজিনাল পিও হয় 340 প্লাস, এগুলো কিন্তু আমরা আপনাদের থেকে দাম রাখছি মাত্র 280 টাকা। সম্মানিত ভিউয়ার্স, আমি এগুলো কিন্তু আপনাদের থেকে 280 টাকা রাখছি। এগুলোর ভিতরে আমার আরো কয়েকটা ডিজাইন আছে, আমি যদি সবগুলো দেখাইতে যাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তবে এখানে আমার কাছে আপনার হচ্ছে টু আপার, এই টু আপারে আমার কাছে 17টা আর্টিকেল আছে, 17টা আর্টিকেল আছে। এগুলো আপনারা যেহেতু টু আপারের মাল অনেকেই আপনারা নিচ্ছেন, কি এগুলো বিক্রি করেন, কিগুলো এখন বর্তমান এই প্রেক্ষাপটে টু আপারের মালগুলো চলে ভালো। তো সেখান থেকে আমি এগুলো আপনার থেকে কিছু রাখবো 220 টাকা, কিছু রাখবো হচ্ছে আপনার 230 টাকা। একবারে আমাদের সাধ্যমতো চেষ্টা করি আমরা আপনাদেরকে কম রেটে মাল দেওয়ার জন্য। আমরা বিশ্বাস করি যে অন্য অন্য মার্কেট থেকে আমরা কিন্তু আপনাদেরকে কম দিতে পারি। তো যাই হোক, এখানে আমার 17টা আর্টিকেল, আরো যদি বিবরণ নিতে চান অবশ্যই আমার এই চ্যানেলে ব্লগে ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে আপনারা নিতে পারবেন। তারপরে হচ্ছে আমার এখানে আমি কেসমাল, পান্ডা কেসমালের ভিডিও দেওয়া আছে আমার এই ব্লগে, চায়না আপারের মালের এগুলো আরো কিছু বিবরণ দেওয়া আছে, সেই বিবরণগুলো আপনারা আমার ব্লগে ঢুকলেই আপনারা সেখান থেকে এগুলো আরো বিবরণ আপনারা নিতে পারবেন ও মাল সম্বন্ধে আরো ধারণা নিতে পারবেন, মালের রেট সম্বন্ধে আরো ডিটেলস আপনারা সেগুলো নিতে পারবেন। আমি এখানে এগুলো দেখাচ্ছি, এই এই আর্টিকেলগুলো দেখেন, এগুলো হাপারের মধ্যে একেবারে চয়েসফুল মাল, গ্লেসফুল মাল। তো সেখান থেকে আপনারা এগুলো 280, 270, 290, 310 এর মধ্যে আমাদের এই ক্যাটাগরির অন্তত 20টা আর্টিকেলের মাল আছে। আপনারা চাইলে এগুলো আমাদের থেকে দেখতে পারেন, দেখে যোগাযোগ করে যদি আপনাদের পর্তার মধ্যে হয় আপনারা নিতে পারেন। অনেকে এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক পার্টি আসেন, আর সবসময় আপনারা আমাদের থেকে মাল নেন। অনেক অনেক ফোকাস দোকানদার এখানে আমাদের এই ভিডিও দেখে, তারা অনেক সময় বাজে কমেন্ট করে। কাকা আসসালামু আলাইকুম। কাকা বাজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আল্লাহ মার্কেট তো অনেকদিন থেকে আসেন আপনি, ঠিক না?
হ্যাঁ অবশ্যই।
আর মানুষের তো পুরোনো পার্টি।
অবশ্যই।
বাবা, আমাদের এই মার্কেটের মালগুলো কি কেমন, কোয়ালিটি কেমন?
কোয়ালিটি ভালো, সুন্দর, বেশি একটু সাশ্রয় আছে।
এখানে সবচেয়ে বড় কথা হলো বেশি সাশ্রয় আছে, আর ওনারা কিন্তু রেগুলার পার্টি, এটা কোনো নির্ধারিত আমার পার্টি বলবো না। এখানে উনি বার্মিজ, প্লাস্টিক, পন্স সব ধরনের মাল নিয়ে থাকে। তো আপনারাও আসবেন, যারা চিনেন না আমি ঠিকানা দিচ্ছি, এটা হচ্ছে জুরাইন আলম মার্কেট, ঢাকা যাত্রাবাড়ি থেকে আপনারা 10 টাকা রিক্সা ভাড়া, লেগুনা ভাড়া দিয়ে আসতে পারবেন। গাবতলীর থেকে যাত্রাবাড়ি আসতে পারবেন, কিংবা আপনার সরাসরি জুরাইন আলম মার্কেট চলে আসতে পারবেন। ঢাকার জন্য যে কোনো প্রান্তের থেকে আপনারা জুরাইন রেলগেট চলে আসতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। নতুন কোনো গ্রাহক যদি যুক্ত হয়ে থাকেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমরা বলতে পারবো যে আমাদের থেকে মালের রেট আপনারা কম পাবেন। তো আজকে এই মতো এখানে ভিডিও।